হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, স্বামী বিবেকানন্দ লহ প্রণাম, স্বামী প্রণবানন্দ লহ প্রণাম।
জবাব চাই, জবাব দাও। এই সারা রাজ্য জুড়ে হিন্দু দেবতাকে টার্গেট করা হচ্ছে কেন? খুনি মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। এই দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে। জয় শ্রীরাম।
গত 8-10 দিন ধরে এই খালা মমতার পুলিশের আশ্রয় প্রশ্রয়ে মৌলবাদী জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে চণ্ডীপুর জুড়ে। এ জিনিস বরদাস্ত করা হবে না।
চণ্ডীপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় পদযাত্রা করেন, তার সাথে 25,000 লোকজন একসাথে পা মিলিয়েছে। হিন্দু যদি বাঁচতে চাও বিবেক বলে এক হও, এই স্লোগান দিয়ে পদযাত্রা করেন, র্যালি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। হিন্দুকে একত্রিত করার জন্য যেভাবে এই রাজ্যে হিন্দুকে খুন হতে হচ্ছে, হিন্দুর উপর হামলা হচ্ছে, সেই প্রতিবাদে গর্জে উঠেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চণ্ডীপুরের মাটিতে হিন্দুকে একত্রিত হওয়ার বার্তা দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। কি বলছে শুনুন।
একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোট আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে জায়গা। শ্রী চৈতন্যদেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার বেলুড় এবং ভাবাবেগে আঘাত করার দরকার নেই। শুধু হিন্দু ঐক্য গড়ে তুলুন, বাকিটা ভরসা রাখুন। আমি তো গাঁয়ের ছেলে, আপনাদেরই লোক, কারো দাদা, কারো ভাই, কারো ছেলে, কারো বন্ধু। ভরসা আছে তো? ভরসা আছে বলে দুটো এমপি সিট জিতিয়ে দিয়েছেন। এই জেলা থেকে 16টা দেবেন, বাকি অঙ্ক আমরা মেলাবো। আমি সেবক ভক্ত সন্ত সমাজ মাঠে নেমেছে। ডিসেম্বরের ফার্স্ট উইকে বাগেশ্বর ধাম আসবে, 5 লক্ষ হিন্দু গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হয় হিন্দু। এরপরে চণ্ডীপুরে একটাও হিন্দু বাড়িতে হামলা হলে পথ অবরোধ হবে, থানা ঘেরাও হবে। খবর আমাকে দেবেন। কলকাতা থাকলে লাগবে 2 ঘন্টা, কাঁথিতে থাকলে লাগবে 40 মিনিট। আপনারা বসে পড়বেন থানার বারান্দায়, আপনাদের সেবককে পাবেন। গীতার অমর বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার এই লড়াই পশ্চিমবঙ্গে হিন্দুদের জিততেই হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু।
জয় শ্রীরাম। এই যে আওয়াজ, এই আওয়াজে স্বর্গ মস্ত পাতাল কেঁপে যায়। জয় শ্রীরামের এতটা ক্ষমতা, এতটা শক্তি, এতটা পাওয়ার, সে একমাত্র হনুমানেই জানে। হনুমান মাঝের মধ্যে বিপদে পড়লে সেও চিৎকার করে জয় শ্রীরাম। আর জয় শ্রীরামের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, তার বর্ণনা আমি তো করতে পারছি না। সামান্য ইউটিউবার হয়ে বড় বড় মুনি ঋষিরা তারাও সিলিন্ডার হয়ে গেছে যে জয় শ্রীরামের পাওয়ার ক্ষমতা কতটা আছে। যেখানে জয় শ্রীরাম স্লোধ্বনি দিয়ে আজ নরেন্দ্র দামোদর দাস মোদী সারা বিশ্বকে জয় করেছে। বিশ্বে একটাই নেতা নরেন্দ্র দামোদর মোদী, তাকে বিশ্বগুরু বলা হয়।
তার চেলা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এটা কথায় আছে না যে গুরু তো চাপ দাড়ি, চেলা তো থোড়া থড়ি। এই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা চণ্ডীগড়ে জয় শ্রীরাম যে আওয়াজ, যে স্লোগান, এই স্লোগান শুধু নয়, এই স্লোগান যত দূর যাবে তৃণমূল নেতাদের ঘুম ভেঙে যাবে। তাই তো লোকসভায় দুটো সাংসদ জিতিয়েছে চণ্ডীগড়ের বিজেপি কর্মীরা। বিরোধী দলনেতা শুভেন্দু বলছে, এই চণ্ডীগড় থেকে আমরা 16টাই বিধানসভা যেতে জিততে পারি, তারপরে বাকিটা আমরা দেখে নেব। 2026-এ বিধানসভা ভোট আছে, সেই বিধানসভায় পরিবর্তন চাই, হিন্দুদের সরকার চাই, তারপরে দেখব জেহাদিদের, পুলিশদের কত কিরকম ভাবে হিন্দুদের উপর হামলা করে অন্যায় করছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দুদেরকে একত্রিত হবার বার্তা দেন, বিভিন্ন জায়গায় সভা করুক, র্যালি করুক, তার এই যে জয় শ্রীরামের স্লোগানে মানুষে মানুষ একেবারে উপচে পড়া ভিড়। আজ ভারতের জনতা পার্টির দলের কোনো পতাকা নেই, একটাই পতাকা দেখা যাচ্ছে, জয় হনুমান। এই হনুমান, জয় শ্রীরাম। আর এই যে জয় শ্রীরাম শব্দে, এই জয় শ্রীরাম শব্দে যেখানে ভূত পিশাচ দানব দৈত্য কেউ আসতে পারে না, আর জয় শ্রীরাম শ্লোকধ্বনি দিয়েই এই সরকারের পতন হবে। জয় শ্রীরামের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আছে। চণ্ডীপুরে বার্তা দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আজ থেকে কোন যদি হিন্দু উপর যদি হামলা হয়, চণ্ডীপুরে গড়ে থানার বারান্দায় গিয়ে ধান্না থাকবেন, আমাকে ফোনটা করবেন, আমি কয়েক ঘন্টার মধ্যেই চলে আসব। যেরকম ভাবে থাকবো সেরকম ভাবে টাইম ধরে চলে আসব। তারপরে থানাকে ঘেরাও করে বিক্ষোভ করব। এই হিন্দুস্থান, হিন্দুদের উপর হামলা হবে, এই স্বাধীন ভারতের প্রথম এই হিন্দু সনাতনীরা জন্মভূমি ছেড়েছে, ভিটে মাটি ছেড়েছে, এক কাপড়া নিয়ে নিজের জীবনটা বাঁচার জন্য পালিয়ে যেতে হয়েছে। সেই মতো আর না হয় যেন।
কড়া হুঁশিয়ারি দিলেন, 2026-এ পরিবর্তন চাই, হিন্দু সরকার চাই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটাও বলেন যে 1,10,000 টাকা কেউ ঢপের দিকে যাবেন না, আমরা নিজে নিজের চাঁদা ভেজা করে বিশ্বকর্মা, মা দুর্গা পূজা, মা লক্ষ্মী পূজা, মা কালী পূজা সকল কিছু পঞ্জিকা দেখেই হবে। ওই ঢপের চপ খেতে আমরা যাব না। যেখানে ঢপ দিচ্ছে, এই পশ্চিমবঙ্গকে জাহান্নামার দিকে নিয়ে যাচ্ছে, সেই ঢপে আমরা যাব না। হিন্দু সনাতনীরা একত্রিত হয়ে হিন্দু হাতে হাত কাঁধে কাঁধ মিলে যদি থাকে তো কারো ক্ষমতা নেই যে এই হিন্দুর উপর হামলা হবে। যে আমাদের পশ্চিমবঙ্গে হতে দেব না। এ আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, রামকৃষ্ণ দেবের বাংলা, বীর সন্ন্যাসী বিবেকানন্দের বাংলা, সেই বাংলায় হিন্দুদের অন্যায় হতে আমরা দেখব না, প্রতিবাদ করব।